সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। কথিত রয়েছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এই শ্রাবণ মাস। এই মাসে শিব আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। মনে করা হয় শ্রাবণ মাসের এই চারটে সোমবার পালন করলে সকল দুঃখ কষ্ট বাধা বিপত্তি দূর হয়। তাই বন্ধুরা, 2024 সালে শ্রাবণ মাসে প্রথম সোমবার পড়েছে ইংরেজির 22শে জুলাই, বাংলার 6ই শ্রাবণ 1431 সাল। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার পড়েছে 29শে জুলাই, বাংলার 13ই শ্রাবণ 1431 সাল। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার পড়েছে 5ই আগস্ট, বাংলার 20শে শ্রাবণ 1431 সাল। শ্রাবণ মাসে চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার পড়েছে 12ই আগস্ট, বাংলার 27শে শ্রাবণ 1431 সাল। মন্দিরে মন্দিরে এই সময় দেবাদিদেব মহাদেবকে পুজো করা হয়। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে জল, দুধ, দই, ঘি, মধু সব দিয়ে আপনারা পুজো করতে পারেন। এছাড়া ফুল, ফল, মিষ্টি সব দিতে পারেন। আবার এই শ্রাবণ মাসে অনেকে উপবাস করে শিবের অভিষেক করেন। মনে করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে সকল মনের ইচ্ছা পূরণ হয়। দেবাদিদেব মহাদেবকে আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, নীল অপরাজিতা ফুল, বেলপাতা নিবেদন করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে বন্ধুরা, ভগবান শিবকে ভুলেও সিঁদুর, তুলসী পাতা একদমই নিবেদন করবেন না। শ্রাবণ মাসে সোমবার পালন করলে সেদিন কিন্তু অবশ্যই নিরামিষ খেতে হবে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি শ্রাবণ মাসে চারটি সোমবার কবে কি পড়েছে সেটা আপনাদের কাছে জানিয়ে দিলাম। তাই বন্ধুরা, আপনারা শ্রাবণ মাস ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।